দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone 9475179586।
আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের কলকাতায় শহীদ দিবস। আর সেই শহীদ দিবস উপলক্ষে সকাল থেকেই কাতারে কাতারে কর্মীরা চলেছেন কলকাতার পথে। আরামবাগ বাসস্ট্যান্ড থেকে শুরু করে আরামবাগ গৌরহাটি মোড় কি স্টেশন, সব জায়গায় লক্ষ্য করা গেল প্রচণ্ড ভিড়। কিন্তু আরামবাগ স্টেশনে লক্ষ্য করা গেল বহু তৃণমূল কর্মী যারা কোনো রকম টিকিট কাটেননি, তারা ট্রেনে চড়ে কলকাতায় চললেন। অনেককে জিজ্ঞেস করাতে মুখ খুলতে চাননি ক্যামেরার সামনে, কিন্তু জানালেন যে হ্যাঁ, তারা টিকিট কাটেননি। আর সেই নিয়ে শুরু হলো তুমুল সমালোচনার ঝড়। তুমুল আক্রমণ করলেন বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। দেখুন বিস্তারিত।
আপনি টিকিট কেটেছেন? আপনি কি টিকিট কেটেছেন?
হ্যাঁ, টিকিট না কেটে দিই।
দেখি, দেখি, টিকিটটা দেখি ভাই।
আচ্ছা, দাগ করে যাচ্ছে।
আপনার কাছে টিকিট নাই? টিকিট কেটেছেন?
হ্যাঁ, ঠিক।
না, সত্যি সত্যি করে বলাটা দরকার আছে।
দিদির মিটিং আছে, টিকিট কাটেনি। দিদির মিটিং আছে ধর্মতলায়, টিকিট কাটেনি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির ডাকে আজকে সারা বাংলা কলকাতা ধর্মতলায় শহীদ দিবসের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা সব। আমরা আরামবাগ টাউন ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে হাজারখানেক লোক নিয়ে এই সাড়ে 8টার ট্রেনে আমরা রওনা হই।
আপনার নাম?
শেখ শফিকুল আলম, আরামবাগ টাউন ট্রেড ইউনিয়ন সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
2.5 ঘন্টা টাইম নেবে পাক্কা।
May I have your attention, please? Train number 37.
सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। স্বপন দা।
ভারতীয় রেলের যারা আছেন তাদেরকে বলবো, যারা বিনা টিকিটে এরকমভাবে ভ্রমণ করছে, জোর জবরদস্তি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আসলে এদের মধ্যে তো কোনো গণতান্ত্রিক প্রসেসই নেই যে মিটিং মিছিলে যাচ্ছে, ঠিক আছে যাও, কিন্তু ন্যূনতম যে যেটা হওয়া উচিত সেটাও নেই। রেলটাকে মনে করেছে যে আমাদের বাপের সম্পত্তি, সেইভাবে যাচ্ছে ওখানে। আমি রেল আধিকারিকদের বলবো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, যারা বিনা টিকিটে ভ্রমণ করছে এটা আইনত অপরাধ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।